বৈচিত্র্যময় এই পৃথিবীতে নানা ধরনের কাজের মাধ্যমে মানুষের মনে জায়গা করে নেয় অনেকে। তীব্র তাপদাহে অতিষ্ঠ জনজীবন জীবনের তাগিদে যাত্রাকালীন সময়ে গলা শুকিয়ে আসলে যেন এক ফোঁটা পানি দিয়ে যায় প্রশান্তি। ঠিক এক যুগ ধরে ট্রেনের যাত্রীদের বিনামূল্যে এমনভাবেই পানি পান করাচ্ছেন কুষ্টিয়া কুমারখালীর কাজীপাড়া এলাকার হামিদুর রহমান শিপন।
বিস্তারিত জানাতে কুষ্টিয়া থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রুহুল আমিন বাবু। বাবু, শুভ সকাল।
শুভ সকাল বাবু।
শুভ সকাল জুবাইর এবং রনিয়া। আপনারা আসলে বললেন যেমনটি ব্যতিক্রম এই মানুষটিকে আমরা দীর্ঘদিন ধরে দেখেছি কুষ্টিয়ার কুমারখালী স্টেশনে। তিনি যারা ট্রেনে যা যাতায়াত করেন, ট্রেন এই কুমারখালী স্টেশন হয়ে যেগুলো যায় এবং আসে, তা সেই সব ট্রেনের যেসব যাত্রী থাকেন তাদেরকে বিনামূল্যে যে পানি তিনি সেবন করিয়ে থাকেন এবং হ্যান্ড মাইক রয়েছে তার কাছে, তার কাছে বালতি আছে এবং মগ আছে, সেই সবগুলো দিয়েই আসলে তিনি হ্যান্ড মাইক দিয়েও মানুষকে বলে থাকেন যে বিনামূল্যে পানি খেয়ে যান, পানি খায় পানি খেতে টাকা লাগবে না। এমন করেই যে এই যে মানুষকে সেবা করে যাচ্ছেন নিঃস্বার্থভাবে। আপনারা যাকে দেখতে পাচ্ছেন এখন, এই ইনি হচ্ছে শিপন, তিনি একজন ছোট্ট একটি মুদি, তার সাথে আমরা একটু কথা বলবো। তার এই উদ্যোগ কেন এবং তিনি কেন মানুষের সেবায় আসলে নিজেকে নিয়োজিত করেছেন, বা শিপন ভাই আপনার এই কার্যক্রমটা আসলে কতদিনের বা আপনি কেনই বা এটা শুরু করলেন, আরো অন্য কিছু তো করতে পারতেন?
আসলে মানুষের এটা পানি পান করতে পারে, আর মানুষের পাশে থাকতে আমার খুব ভালো লাগে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে পানির কষ্ট সব জায়গাতে কম বেশি আছে, কিন্তু কুষ্টিয়াতে মনে হয় বেশি।
কুষ্টিয়াতে মনে হয় একজন যদি পানি এক গ্লাস চাই টাকা নেই, কষ্ট লাগে।
একজন যদি পানি এক গ্লাস চায় হয়তো টাকা দেয়, এটা কষ্ট লাগে আমার।
তাই মনে ভাবলাম মানুষের
তাই মনে মনে ভাবলাম কিছু না পারলেও অল্প খাওয়াইতে পারে, তৃপ্তি মেটাতে পারে, মনে মনে হবে।
আচ্ছা, এর জন্য কি আপনার কোনো মানে বাধার সম্মুখীন হতে হয়েছে বা কেউ কোনো কিছু বলছে আপনাকে, এমন কোনো কিছু আপনাকে শুনতে হয়েছে কিনা?
আমাকে এখন তো এখন তো শোনাই লাগছে। আমি এখানে পানি খাওয়াতে যেতাম, পানি খাওয়াতে দেবে না, আচ্ছা তাদের বিষয় কেমন কেমন এটা আমি জানি না। অনেক বাধা সৃষ্টি হয়, পানি খাওয়াতে দেবে না, আমার পানির ভিতরে হয়তো মেডিসিন দিয়ে আমার সমস্যা।
দর্শক, আমরা দেখছিলাম আমাদের সহকর্মী রুহুল আমিন বাবু আমাদের কিন্তু জানাচ্ছিলেন।